হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। আমি উত্তর চব্বিশ পরগনার ছোট্ট শহর থেকে MIRA SIKDER VLOG। আশা করি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি নিয়ে আসলাম নতুন ব্লগ। দেখো তোমরা, এটাও কিন্তু একটা রান্নার রেসিপি, খুব সহজ। কিভাবেই তোমরা দুটো ডিম থেকে অনেক অনেক ডিম টোস্ট বানাবে। অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে টেস্ট করে দেখতে পারো জিনিসটা কেমন হতে পারে। দেখো উপর থেকে আমি একটু দিয়ে দেবো, যেহেতু ডিম তো জিনিসটা স্লিপ কেটে যাচ্ছে। তো দেখো এই যে পেঁয়াজ ধনে পাতা, দেখো জিনিসটা কিন্তু খুব সুন্দর। তো দেখো আমি কিন্তু এটাকে, হ্যাঁ এটা কিন্তু আমি ফিরিয়ে দেবো। দেখো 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 আমি কিন্তু ফিরিয়ে দিলাম। তো দেখো ফ্রেন্ডস, এখানে কিন্তু আমি চিংড়ি ফ্রাইও করে নেবো। দেখো ডিমের মধ্যে চিংড়ি ফ্রাই। এবার কিন্তু চিংড়িটা আমি আস্তে আস্তে দিয়ে দেবো, দেখতে থাকো। দেখো বুঝতেই পারছো সুন্দরভাবে কিন্তু ডিম ফ্রাইটা হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। এই দেখো এটা কিন্তু চিংড়ি দেওয়া, দেখে নাও।
এটা কিন্তু করতে গেলে গ্যাসটা অনেক কম করে দিতে হবে, গ্যাস কিন্তু তেজ থাকলে এটা চিংড়িটা কাঁচা থেকে যাবে, তাই একদম স্টিমে করতে হবে তোমাদেরকে। দেখে নাও, অনেকটা স্টিমে করতে হবে। কি হয়েছে মা?
পরে খাবেন দেবে তো মাংস দিয়ে ভাত খাইয়ে ওই সব খাইয়ে।
আমার কিন্তু রান্নার পর্ব শেষ, এখন চলে আসলাম আমি বাড়িতে, মানে নিউ টাউনে যেখানে আমি থাকি। তো দেখো এই যে আমার বান্ধবীর জন্য ওয়েট করছিলাম, তো খুব খুশি হয়ে গেলাম ওকে দেখে। তো দুজনে মিলে একটু যাবো একটা ব্যাগ কিনতে, ও একটা নতুন জবে মানে গেছে, সেখানে করছে, ও খুব ভালোই আছে। তো দেখো এই ব্যাগটা কিনতেই গেছিলাম। হ্যাঁ অবশ্যই আমার ভিডিও আজকে এই পর্যন্ত। আর যে যেখান থেকেই দেখছো প্লিজ একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে যাবে। নেক্সট ভিডিওর জন্য তোমরা ওয়েট করো। অবশ্যই তোমাদের ভালোবাসার কারণেই আমি আর আমি অনেকটা ভালো আছি বা সুস্থ আছি। সবাই সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওর অপেক্ষা করো। Tata, bye bye.